এগুলো গত এক মাস আগে কেটেছে, তাও আমি রিপোর্ট করতে আসিনি কি মা, আমি ভাত খাবো বলে আমি চুপচাপ ছিলাম, দেখেন তাকান, কিচ্ছু বলিনি গো।
এই যুগেও কন্যা সন্তান হওয়ায় মাকে সইতে হচ্ছে শারীরিক ও মানসিক অত্যাচার। হ্যাঁ, ঠিকই শুনছেন। পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় এবার এক গৃহবধূর মাথার চুল কেটে নিয়ে শারীরিক অত্যাচারের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে ভগবানগোলা থানার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকায়। আহত গৃহবধূর নাম মিনারা খাতুন, অভিযুক্ত স্বামীর নাম কামাল শেখ। আহত গৃহবধূর অভিযোগ, গতকাল রাতে তার স্বামী তাকে শারীরিক অত্যাচার করে, মাথার চুল কেটে দেয়। ওই গৃহবধূ জানায়, দীর্ঘদিন ধরে তার স্বামী তার উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করে। পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় তার সঙ্গে ঝামেলা করে। এছাড়া অন্য মেয়ের সঙ্গে সে অবৈধ সম্পর্কে জড়িত। আর এই অত্যাচারের কথা ওই গৃহবধূ তার মা বাবাকে জানালেও তাদেরকে গালিগালাজ করে তার স্বামী কামাল শেখ। এদিকে ওই গৃহবধূ আহত অবস্থায় এখন ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি। ঘটনায় অভিযুক্ত স্বামী কামাল শেখের বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হবে বলে জানিয়েছে আক্রান্ত গৃহবধূ মিনারা খাতুন। মিনারা খাতুন ও তার মা এই ঘটনায় অভিযুক্ত কামাল শেখের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। ভগবানগোলার পুরাতন কাশিয়াডাঙ্গা থেকে সময়ের কথা চ্যানেলের রনির সাথে রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
আমার সঙ্গে শারীরিকভাবে অত্যাচার হয়, আমি কিছু বলি না, চুপচাপ।
হুম।
দুটো মেয়ে হয়েছে, আমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আজ থেকে প্রায় 7 বছর আগে।
বিয়ে এখন কি অবস্থা?
এখন কি অবস্থা এই দেখেন, এই বাচ্চাটা আমার হওয়ার পর থেকে, আগে ভালো ছিল, হওয়ার পর থেকে আমাকে ডেলি মারধর করে, আমি চুপচাপ থাকি। গত এক মাস আগে আমার চুল কেটে আমাকে মারে টেরে রাস্তায় গড়াগড়ি করে মারেছে লোকের সামনে, তাও কেউ বিচার করে দিল না।
হুম।
তাও আমি চুপচাপ মায়ের বাড়িতে ছিলাম এক মাস। মায়ের বাড়ি থেকে আবার বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভালোই চলতে চলতে আবার দেখেন শুরু হয়ে গেছে, গত 4 দিন থেকে মারছে আমাকে। আজকে রাতে ও আমাকে মেরে কামড়ে টামড়ে হয়নি,
মানে শরীরের বিভিন্ন জায়গায় কামড়েছে?
বিভিন্ন জায়গায় মারাছে, কামড়াচ্ছে। দেখেন চুলগুলো আজকে এই জায়গাটা চুলগুলো গোটে উপরে নিয়ে ফেলে দিয়েছে, কিছু নাই, চুলগুলো কেটে নিয়েছে।
আচ্ছা,
চুল আমার অনেক বড় বড় ছিল।
কি কারণটা কি, কি কারণে মারে?
কী কারণে কোনো কথা না শুনলেই মারধর করবে, আবার মাঝে মাঝে মদও পান করে। কালকে রাতে মদ খেয়েছিল, সেই কারণে আমাকে প্রচুর মারধর করেছে, তাও আমি সহ্য করে স্বামীর ভাত খাই। কিন্তু সবাই বলছে যে কি এক তালাক দু তালাক বলেছে।
মানে তালাক দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি বিচার চাই।
আচ্ছা, হবে
দুটো মেয়ে হয়েছে তার জন্য বলে,
কি বলে ওইটা?
দুটো মেয়ে হয়েছে
তোকে ছেড়ে দেবো?
তোকে ছেড়ে দেবো, তোর সঙ্গে চলবো না।
অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে?
হ্যাঁ, আগে ছিল, এই গত এক মাস আগে আমি জানাজানি হয়েছে, আমি জানতে পেরেছি, দিয়ে বলতে গেছি, দিয়ে আমার চুলগুলো কেটে নিয়েছে, আমাকে মারধর করেছে।
তখন অভিযোগ করেননি থানায়?
না, তাও আমি স্বামীর ভাত খাবো বলে কিচ্ছু বলিনি খো।
আচ্ছা, মানে এখন কি চাইছো তুমি?
এখন চাইছি যে আমার স্বামীর যেন জেল হয় আজীবন ধরে।
কি নাম তোমার?
মিনারা খাতুন,
কোথায় বাড়ি?
বাড়ি কাশিয়াডাঙ্গা, পুরনো কাশিয়াডাঙ্গা,
পুরাতন কাশিয়াডাঙ্গা। আর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি জাফর মোড়।
রানীতলা থানা।
হ্যাঁ,
তুমি কি চাইছো?
আমি চাইছি আমার স্বামী জেল হোক।
শাস্তি চাইছো?
হ্যাঁ, শাস্তি চাইছি। আমাকে যে হারে মারধর করছে আমি সহ্য করতে পারছি না আর। আমাকে কখন যদি মেরে ফেলে দেয়, কে দায়িত্ব নেবে আমার? কেউ নেবে কি দায়িত্ব?
থানায় তো অভিযোগ করবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে আমি অভিযোগ করব।
তোমার মাকেও মারধর করেছে নাকি এর আগে?
হ্যাঁ, এর আগে আমি মা আমার মানে মারধর করছিল আমার মায়ের সামনে, মা বাঁচাতে যে আমাকেও মারধর করেছে।
মাকেও মারধর করেছে।
হ্যাঁ, আর আমার বাবা কিছু বলতে গেলে আমার বাবাকেও গাল, মাকেও গাল, বাবাকেও গাল, যদি কেউ বলতে যায় তাও গাল।
ঠিক আছে।
সামনে অত্যাচার বলতে মারা ধরা করে, যদি বলতে যাই তাহলে ধরেন অশ্লীল ভাষায় গাল দিয়ে মা তুলে তুলে। আর ধরেন আমি একদিন বলতে যাই, আমি দেখি তো আমার মেয়েকে মারে আছে, তাহলে আমিও মারিয়া দেখি, সত্যি ঘটনা বলছি। এবার যদি আমার মেয়েকে মারতে যায় তাহলে ওকে তো লাগবে মারলে নাকি। তো মারতে দিয়ে আমার চুলের মুঠি ধরলে, ধরে এই যতদূর হাত উঠলো আমাকে ধরেন সবসময় মেরেছে। তো কেউ পাঞ্জরকার লোক ধরতে পারলে না, তো বলছে যে আসবি, এবার মুখ করে অশ্লীল ভাষায় আমাকে গাল দিলে সিদ্ধে।
মানে কি কারণে আপনার মেয়ের উপর অত্যাচার হয়?
মা আমার মেয়ের উপর অত্যাচার বলতে ওর বাইরকে সম্পর্ক আছে। এবার বাইরে আমার মেয়েকে শুধু শোকের হয় রান্না খাওয়ার লাগে, যদি যখন তখন বলবে যে লিয়া চলে যান, কি দরকার আমি পুষবো না।
গতকালকে কি অত্যাচার করেছে স্বামী?
কালকে অত্যাচার আমি এই ঘটনার জানি না, এই ঘটনা বলতে
না কি বলেছে আপনাকে আপনার মেয়ে?
কালকে আমার মেয়ে বলেছে যে মা ইয়ে আমি কি করছো তা বলেছি আমি। তো বলছে মা আমি কি আর সহায়তা পাচ্ছি না কা, আমাকে আজ কামড়া কুমড়া আমার রক্ত পান করে দিয়েছে।
মানে শরীরের সমস্ত জায়গায় কামড়েছে নাকি?
হ্যাঁ কামড়াইছে। তো আমার চুল তো আর পাইনি মা, আমার চুলগুলো তো কাটিয়ে ফেলাইছে। তো মা আমাকে এইভাবে আমার রক্ত পান করেছে, আমি আর সহায়তা পাচ্ছি না, আমাকে নিয়ে যাও।
এই যে
হ্যাঁ মেয়ে অত্যাচার বলতে মেয়ে যখন খুশি তখন বাইরে চলে আসবে, যেখানে সেখানে আসি তখন লাগাবে।
না না, ওর কি দুটো মেয়ের জন্য অত্যাচার করে? যে দুটো কি বলে?
হ্যাঁ করে, কি বলে মেয়ে হয়েছে আমি খাটতে পারবো না, নিয়ে চলে যায়।
কি নাম আপনার?
আমার নাম মাবিয়া বিবি, আমার জাফরের মোড়, নসিব
বাড়ি কোথায় আপনাদের? আর বিয়ে দিয়েছেন? আর বিয়ে দিয়েছেন কোথায়?
কাঁসাডাঙ্গায়, পুরোনো কাঁসাডাঙ্গায়।
পুরাতন। কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি আমার মেয়েকে যেমন লাগে আছে কি না ওকে ওইভাবে মারবো, এটাই আমি চাচ্ছি। আমি
না, প্রশাসনের কাছে সঠিক বিচার চাইছেন?
হ্যাঁ আমি সব বিছানাই আমি নেব।
বিচার।
আমি শুনেন, আপনারা যদি এ বিচার করে দিতে পারেন তাহলে আমার কোনো কিছুই দরকার নাই।
আচ্ছা,
তাহলে আমার মেয়ে আজ ওকে গরু দিয়েছি না কি দিয়েছি, তাহলে ওকে যখন লাগবে তখন তো ও বুঝবে যে আমার স্ত্রীকে মারি তাহলে আমাকে ব্যথা লাগবে।
আজকে কি ওই আপনার জামাই নামে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ করব। আমার থানা ধরে নিয়েছেন, আমার জামাইকে নিয়েছে মারেন, আমি এটাই চাই। ওকে লাগে কি না সেটাই আমি জানতে চাচ্ছি।
আপনার নাম কি নাম আপনার?
আমার নাম মাবিয়া বিবি।